আমার খবর।
স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
বেআইনি বহুতল নির্মাণে এবার আরও কড়া পদক্ষেপের ইঙ্গিত দিল দমকল দপ্তর। সোমবার তারাপীঠে পুজো দিতে এসে রামপুরহাট স্টেশনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু স্পষ্ট বার্তা দেন, নির্দিষ্ট উচ্চতার পর দমকলের অনুমতি ছাড়া আর কোনো প্ল্যান পাস হবে না। প্রসঙ্গত, শহরের বিভিন্ন এলাকায় প্রশাসনিক নিয়ম মানা ছাড়াই বহুতল গড়ে উঠছে। বহু ক্ষেত্রেই চারপাশে পর্যাপ্ত জায়গা না রেখে নির্মাণ চলছে। ফলে কোনো দুর্ঘটনা ঘটলে দমকলের গাড়ি ভিতরে ঢুকতে সমস্যা তৈরি হয়। এ প্রসঙ্গে মন্ত্রী জানান, প্ল্যান পাস করার দায়িত্ব পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের। তবে কিছু ঘটনা ঘটার পরই নিয়ম করা হয়েছে, নির্দিষ্ট উচ্চতার পর বহুতল নির্মাণের ক্ষেত্রে দমকল দপ্তরের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। মন্ত্রী আরও ইঙ্গিত দেন, ভবিষ্যতে এ নিয়ে নিয়ম আরও কড়াভাবে কার্যকর করা হবে।
আরেকটা বিষয় হলো, রামপুরহাট শহরের বিভিন্ন যে বহুতলগুলো নির্মাণ হচ্ছে, দমকলের কোনো অনুমতি ছাড়া নির্মাণ হয় এবং দমকলের সেভাবে ব্যবস্থা গ্রহণ করে না। এই বিষয়টা কিভাবে দেখবেন যে একাধিক যে বহুতল নির্মাণ হচ্ছে?
দেখুন, বিল্ডিং স্যাংশন তো আমরা দিই না, বিল্ডিং স্যাংশন বিল্ডিং দেয়, মানে মিউনিসিপ্যালিটি দিতে পারে, পঞ্চায়েত দিতে পারে। আমাদের রিসেন্ট কয়েকটা ঘটনার পর আমাদের এখন বলেছে যে কোনো প্ল্যান দেওয়ার আগে, মানে বিশেষ করে একটা হাইটের পরে, যে হাইট অবধি পারমিসেবল আছে যেটা আমাদের লাগে না, তারপর থেকে যদি যেটা পারমিসেবল ছাড়া যেটা আছে আমাদের থেকে অনুমতি ছাড়া প্ল্যান দেওয়া যাবে না।
স্মার্টফোন আজ আর শুধু প্রয়োজন নয়, সম্পর্কের বন্ধনও। সেই বন্ধন রক্ষায় স্যামসাং সব সময় কমিটেড। বোলপুর সুপারমার্কেটের স্যামসাং স্মার্ট ক্যাফে এলে আপনি পাবেন স্যামসাংয়ের সমস্ত লেটেস্ট মডেল, আপডেটেড ডিজাইন এবং আরও অনেক কিছু। স্যামসাং স্মার্ট ক্যাফে, নিজে পরখ করুন, নিশ্চয়তা যেখানে, ভরসা সেখানেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।